কি নাম তোমার? দুলু মিয়া।
শাকিব ভক্তরা অপেক্ষায় দিন গুনছেন নতুন সিনেমা দরদ দেখার জন্য। যদিও দেশের পরিস্থিতির প্রেক্ষিতে দরদ মুক্তি নিয়ে যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল শাকিব ভক্তদের মনে, তা দূর করেছেন নির্মাতা নিজেই। দরদ সিনেমাটি সেপ্টেম্বরে মুক্তি দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত আছেন বলে জানান অনন্য মামুন। সিনেমাটি বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে মুক্তি পাওয়ার কথা রয়েছে। অনন্য মামুন জানিয়েছেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী দরদ মুক্তি দেওয়া হবে, তবে অনেক কিছুই নির্ভর করছে দেশের সার্বিক পরিস্থিতির ওপর। এবার দরদের নির্মাতা সিনেমাটির দেশের বাইরে সেন্সর নিয়ে একটি ভালো লাগার কথা শেয়ার করলেন। একুশ আগস্ট অনন্য মামুন তার ফেসবুক এক পোস্টে লিখেছেন, শাকিব কি দারুণ করেছে, অসাধারণ, কি দরদ দিয়ে অভিনয়টা করেছে। যখন ভিন দেশের সম্মানিত ব্যক্তি এত আবেগ নিয়ে কথা বলে, শুনতে কি ভালো লাগে। সত্যি আজ আমার ও আমার দরদ টিমের জন্য স্পেশাল ডে। অনন্য মামুনের সেই পোস্টে শাকিব ভক্তদের একজন লিখেছেন, দরদ আসছে তুফানের রেকর্ড ভাঙতে। নাইম ইসলাম নামের একজন লিখেছেন, উনত্রিশ আগস্ট দরদের গান চাই। অনেক ডেট চেঞ্জ করেছেন, এবার আর না। স্পর্শ সুজন নামের এক শাকিব ভক্তের ভাষ্য, হিন্দি গান দিয়ে শুরু হোক ভালো কিছু। শুধু বাংলাদেশ ভারত নয়, বিভিন্ন দেশে সেই দেশের ভাষায় ডাবিং করে সিনেমাটি মুক্তির প্রস্তুতি চলছে। এরই মধ্যে কিছু দেশের সেন্সরও পেয়েছেন বলে ইঙ্গিত দিয়েছেন মামুন।